হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সকাল সকাল চলে এসেছি। তো আমি তোমাদের সাথে একটা জিনিস অনেক দিন ধরেই ভাবছি শেয়ার করব করব, কিন্তু করতে পারছি না। বাচ্চাটা এমন জায়গায় হয়েছে, না পারছি ছবি তুলতে, না পারছি ওখানে যেতে। একটা সাইকেল আছে, সাইকেলের ওই পাশ দিয়ে তো তোমার বিড়ালে বাচ্চা দিয়েছে তিনটে। তো দেখো আমি আরও আগে ভিডিওটা করতে পারতাম, যেহেতু ওর অনেক ছোট ছিল, তার জন্য ওরা একটু ওই সাইডটা ছিল, আমি ক্যামেরা করতে পারবো না বলে। তো আমি দেখো তোমাদেরকে শেয়ার করলাম। আর এই দেখো আমার মেয়ের পুতুল শুয়ে আছে, মেয়ে খাট বানিয়েছে এত সুন্দর করে, যে এত ছোট মাথায় এত বুদ্ধি কী করে আসে আমি বুঝে উঠতে পারি না। আমরা ছোটোবেলায় কোনো দিন এরকম খেলিনি। সত্যি আমার মেয়ে খুব সুন্দর করে একটা খাট বানিয়েছে, পুতুলকে জামা কাপড় পরিয়েছে, শুয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। তো চলো দেখো আমরা এখন রান্নার মেনুতে চলে যাচ্ছি। কী রান্না করবো আমরা এখন, রেসিপিটা কী বানাবো। মাছের ডিম নিয়েছি কিছুটা, আর এখানে আমি আলু কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি ফাইনালি। তো চলো দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। তো এখানে আমি হলুদ আর লবণ দিয়ে নিয়েছি, আর একটু একটু মেখে নেব, কেননা গোটা দিলে তো একটু ফটফট করে ফাটবে, তোমার মাছের ডিমগুলোতে এমনিই ফাটে। তো দেখো আমি একটু মেখে নিচ্ছি, তাহলে আমি তেলে দিলে একটু সুন্দর মানে কম ফাটবে, বুঝেছো? তো আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে বলতে আমার ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা একটু ধরে গেছে, তার জন্য কিছু মনে করো না, একটু কষ্ট করে বুঝে নিও প্লিজ বন্ধুরা। তো দেখো আমার কথা বলতে বলতে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তো আমি এটাকে তুলে নেব। তো দেখো অনেকটা হয়েছে, তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার কড়াই আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি তোমার যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তোমার আলু কুচিয়ে রেখেছি, একবারেই দিয়ে দেবো, একবারেই বসিয়ে দেবো এটাকে। তো সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে থাকো, সঙ্গে থাকো, না দেখলে বুঝতে পারবে না আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি। যদি দেখতে থাকো তো অবশ্যই বুঝতে পারবে। তো আমি এটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে দেখো আমি কিছুটা এখন লবণ অ্যাড করব, তারপরে তোমার একটু হলুদ অ্যাড করব। দেখো আমি সুন্দর করে নাড়াতে থাকবো, নাড়িয়ে নেব।
আর আমার বিড়ালের বাচ্চাগুলো হয়েছে না সত্যি খুব কিউট, জানো তো। আমার না ভীষণ চটকাতে ইচ্ছে করছে, কিন্তু যেহেতু ওরা এখনও চোখ ফোটেনি, তো একটু বড় হলে আমি অবশ্যই তোমাদের সামনে আবারও ওর ভিডিও নিয়ে আসবো। বিড়ালের 3টে বাচ্চা হয়েছে জানো তো, তোমাদের মিষ্টি পাওনা আছে, অবশ্যই দেবো তোমাদেরকে মিষ্টি। তো দেখো আমার রেসিপিটা আমি এখানে একটু একটু তোমার আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়ি দিয়ে দিলাম, আর এখানে আমি একটু লঙ্কার গুঁড়ি দেবো কালার হওয়ার জন্য। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তো আমি আবারও সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের বাড়িতে সব কিছুই পাবে জানো তো, বিড়াল পাবে, কুকুর পাবে, হনুমান পাবে, সব কিছুই পাবে, সব কিছুই আছে। তাই বলি সবার ভাগ্যে তো সব কিছু জোটে না, আমার ভাগ্যে অনেক কিছু আছে। বিড়াল আছে, কুকুর আছে, হনুমান আছে, অনেক। হনুমান জ্বালাতে লাগলে সারা দিন জ্বালায়। তো দেখো আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে, আমি জল দিয়ে দিয়েছি কিছুটা। তো আমি এটাকে এখন ভালো করে ফুটবে, একটু ঢাকা দিয়ে দেবো। তো আমি দেখো একটু ভালো করে ফুটে গেছে, যেহেতু আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমি এখন ডিমগুলো ছিল ভাজা, সেই ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ। যদি একটু আমার ভালো লাগে একটু কমেন্ট করো, পাশে থেকো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার বেল আইকনটা একটু ক্লিক করে দিও, ভালো ভালো ভিডিও তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। তো চলো দেখো আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে তো এই দিয়েই ভাত খাবে, ডিম পাতুরি আলু দিয়ে খেতে খুবই ভালোবাসে। তো আমি রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা গন্ধ এসেছে। তো চলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমার বিড়ালের বাচ্চা হয়েছে, এটার মিষ্টি তোমাদের অবশ্যই আমি খাওয়াবো, ঠিক আছে? তো চলো আজকে আমি এখানে শেষ করে দেবো, আর বেশি বড় করব না, তোমাদের কষ্ট হবে বেশি বড় ভিডিও দেখলে, ঠিক আছে? আমি যথেষ্ট চেষ্টা করি ছোটো বড় ভিডিও দেওয়ার। আজকের মতো টাটা, বাই বাই।